পাঁচ আয় পনেরো কয় আয় পনেরো আয় পনেরো কয় আয় বিশ আয় বিশ কয় আয় পঁচিশ আয় পঁচিশ কয় আয় তিনশো পঁচিশ আয় তিনশো পঁচিশ কয় আয় তিনশো পঁচিশ টিয়া আর আছে আর নাই। কত কয়? সাতাইশ আঠাশ আড়াই কয় আঠাশ আমি আশি ডাক দিলে বলে ডাক না দিলে। আয় উনত্রিশ আয় উনত্রিশ আয় তিরিশ আয় তিরিশ কয় কই মাঝে একশো বিশ টাকা ডাক করি পাইকার ধরে ষাট টাকা কয় কিরে কয় নিবে।
পরে ষাট পার্সেন্ট।
আয় উনত্রিশ আয় উনত্রিশ কয় আয় উনত্রিশ আয় তিরিশ আয় ডাক দিয়ে দিলে চব্বিশ আয় তিরিশ আয় তিরিশ কয় আয় তিরিশ আয় তেত্রিশ কয় আয় তেত্রিশ আর আছে আর নাই সরব আয় শাওন একশো তেত্রিশ।
একটা ভাদর মাস দিয়ে অনেক তুমি যে শাওন মাস।
আর ওইটা কও এ বাঙ্গাইছে হ্যাঁ দেখো আয় পঁচিশ কয় আয় পঁচিশ আয় পঁচিশ কয় তিরিশ আয় তিরিশ কয় পঁয়ত্রিশ চল্লিশ আয় পাঁচচল্লিশ আয় তিন আয় পঞ্চাশ আয় পাঁচপঞ্চাশ আয় পাঁচপঞ্চাশ কয় আয় পাঁচপঞ্চাশ আয় তিনশো পাঁচপঞ্চাশ কয় আয় তিনশো পাঁচপঞ্চাশ টিয়া।
পাঁচশো বিশ তিরিশ পাঁচশো তিরিশ পাঁচশো তিরিশ পাঁচশো তিরিশ পাঁচশো তিরিশ পাঁচশো চল্লিশ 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 আর নাই আর নাই। পাঁচশো ষাট পাঁচশো ষাট পাঁচশো ষাট পাঁচশো সত্তর পাঁচশো সত্তর পাঁচশো সত্তর পাঁচশো সত্তর পাঁচশো আশি পাঁচশো আশি পাঁচশো আশি আর নাই আর নাই আর নাই পাঁচশো সত্তর মালু।